আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের, ভালো তো? তো অনেকদিন পর তাই না? তো কি করবো গাইস বলো, দশটা বিশটা ত্রিশটা হাইয়েস্ট হলে একশোটা ভিউ গাইস, এটা দিয়ে কি হয় বলো? প্রতিনিয়ত ভিডিও আপলোড দিয়ে গেছি, তবু তোমাদের কাছ থেকে তেমন একটা রেসপন্স পাইনি। আচ্ছা গাইস বাদ দাও এগুলো, এখন থেকে প্রতিদিন তোমাদেরকে নতুন নতুন কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কিন্তু গাইস মেন কথা হলো পহেলা জানুয়ারি আমাদের র্যাঙ্ক সিজন চেঞ্জ হয়ে র্যাঙ্ক সিজন ফোরটি নাইন শুরু হয়ে যায়। তো আমি ছিলাম এখানে হিরোইক চার স্টারের দিকে, তো আমাকে কিন্তু প্ল্যাটিনাম ফোর না ফাইভ নামিয়ে দিছে। তো আমাদের এখন RANK Puss করে আবার হিরোইক মাস্টার ধরা লাগবে। তো চলো এখন RANK Puss করা যাক। তো আমার কিন্তু স্কোয়াড আছে, স্কোয়াড রেডি করতে হবে, মানে ইনভাইট দিতে হবে ওদেরকে। তো গাইস আমি আমার কাঙ্ক্ষিত স্কোয়াড নিয়ে কিন্তু ম্যাচ স্টার্ট করে দিই। তো আমাদের প্রথম ম্যাচ কিন্তু ছিল বারমুডায়। তো দেখো এখানে কিন্তু আমরা পিকে দিয়ে ল্যান্ডিং করতেছিলাম। তো আমার কিন্তু টিমমেট একটা শেষ, ও ভাই বেন্ডিন রিয়াদ দিতেছিল একটা প্লেয়ার, তো ওকে ম্যাক্সিমাম দিয়ে ডাউন করে দিলাম। তো আমার ফার্স্ট কিল খুল মানে কিলের খাতা খুলে গেল গাইস। তখন সামনে কিন্তু আরো প্লেয়ার আছে গাইস, প্যাক করা, দেখা যাক মারতে পারি কিনা। তো প্লেয়ার কই, আরে ফিনিশও করে আরে ক্লিয়ারও করে দিচ্ছে ভাই। তো গাইস আমাদের লাক খারাপ ছিল, তাই পিকে অতটা প্লেয়ার নামে নাই। তো আমি কিন্তু এখান থেকে বিমা শক্তির দিকে চলে আসছি। তো এখানে গাইস প্লেয়ার আছে, দেখা যাক মারতে পারি কিনা। তো ঘরের ভিতরে একটা, তো ভাই ফুলে ও ভাই মেরে দিছি, কিল চুরি করলাম নাকি ভাই? এ ভাই কিল চুরি করছি আমি, যা। তো এখানে কিন্তু একটা প্লেয়ারকে আমি সোনিয়া চালু করে দিছি। তো পিছনে আবার হেডলিশ, হেডলিশ মারছে আমার টিমমেট। তো এখানে একটা প্লেয়ার, দেখা যাক মারতে পারি কিনা। তো প্লেয়ারটা কই ভাই, আমি তো দেখতে পাচ্ছি না। ও ও ভাই ও প্লে অন টপ। তো এখানে কিন্তু আমার ভাই চার কিল হয়ে গেছে। তো দেখা যাক গাইস ম্যাচটা বয়ে করা লাগবে, প্রথম ম্যাচ বয়ে করা। তো ভাই লাল লাল লাল। তো গাইস এদিকে কিন্তু আরো প্লেয়ার আছে, আমাদেরকে খেয়াল রেখে খেলা লাগবে। সামনে একটা প্লেয়ার গাইস, ও ভাই একটা শট বুঝে ভাই, আমার বডি শট মারছে এমন ভাবে মানে ওয়ান টাপের মতো। তো আমার কিন্তু ভাই পাঁচ কিল হয়ে গেছে। তো এই ম্যাচটা ভালোভাবে খেলে বইয়া করা লাগবে। তো সবাইকে বলতেছিলাম ভালোভাবে খেলার জন্য। এই যে ভাই দুইটা কিল করছিলাম এই জায়গায় দেখো। তো ও মানে দুইটা মনে হয় এনিমি ছিল, টিমমেট ছিল না। তো আমার কিন্তু টিমমেট একটা ডাউন, তো কিন্তু আবার রিয়াপ দেওয়া লাগবে এখন। কিন্তু গাইস উপর দিকে প্লেয়ার নাকি, তো এমটা ভাই, এ ভাই একটা প্লেয়ার পাইছি। তো ওকে ওপি লেভেলের বডি শট মেরে কিন্তু ডাউন করে দিছি গাইস, বডি শট আবার ওপি লেভেলের। তো যাই হোক গাইস সামনের দিকে যাই। তো আমার কিন্তু ছয় কিলো হয়ে গেছে। তো টিমমেটটা কিন্তু নামাই দিছে। তো এখন দেখা যাক গাইস সামনে প্লেয়ারটা মারতে পারি। এ ভাই আরেকটা প্লেয়ার ভাই, তো এটাও কিন্তু ফুল এমএস দিয়ে দিছি, দেখা যাক মারতে পারি কিনা। তো কিন্তু ভাই এমপি ফোরটিতে এত কম ড্যামেজ দেয়, কিছু বলার নাই। এমপি ফোরটিটা পুরো খাইয়া দিছি গিরিনা। তো গেমের ভিতরে গাইস এত এত haker, তো খেলাই যায় না, তবুও ভাই কি বলবো। তো তবুও কিন্তু এই প্লেয়ারটাকে মারা দিচ্ছি। তো আমার ম্যাচে কিন্তু প্রায় haker পড়ে। তো তোমাদের ম্যাচে কার কার ম্যাচে haker পড়ছে, তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবা। তো গাইস এরপর একটা হিটলিস্ট মেরে সামনের দিকে যাচ্ছিলাম। তো তখন দেখতে পাই যে লাভের ভিতরে ভাই হিটলিস্ট লাভে বইছে। তো আমি কিন্তু সামনের দিকে যাচ্ছিলাম হিটলিস্টটা মারার জন্য। তো দেখা যাক মারতে পারি কিনা। ও ভাই আর রিয়াপ কিন্তু প্রায় হয়ে গেছিলো। তো ও ভাই বডি শট মেরে কিন্তু ওকে মেরে দিলাম। তো কিন্তু ভাই আর রিয়াপ দিচ্ছিল টিমমেটে। তো সামনে কিন্তু আরো একটা প্লেয়ার ছিল, আর দুইটা প্লেয়ার ছিল। তো আমার এই ভাই আসতে মারো কি ভাই এইসব মেডি করে, এ ভাই ওয়ালের ভিতর দিয়ে মারতেছে, এত অত্যাচার ভাই মানা যায় না। তো দেখা যাক মারতে পারি কিনা। আমার টিমমেট আছে কিন্তু দুইজন পিছে, দেখা যাক ওকে মারতে পারি কিনা। তো ভাই সত্তর ছেষট্টি বাহাত্তর, ও ভাই তিন শট দিয়ে কিন্তু মেরে দিছি। তো আমার কিন্তু নয়টা কিলো হয়ে গেছে। তো দেখো গাইস এরপর কি হয়। তো আমি এখানে আমার টিমমেটের কাছে স্নাইপার চাইতেছিলাম, মানে স্নাইপার দিয়ে আমি মোটামুটি আরো চার পাঁচটা কিল করতে পারতাম, এই জন্য স্নাইপার চাইতেছিলাম। এদিকে দেখো গাইস আমাদের সবাইকে নক করে দিচ্ছে, মানে তিনটা প্লেয়ার তিনজনের নক করে দিচ্ছে, একজন বাইস আছে তিন নাম্বার। তো দেখা যাক পারে কিনা। আর এ ভাই চার নাম্বার নেট নাই, এগুলো কোনো কথা ভাই, কত সুন্দর ম্যাচটা কই গেল।
তো দেখা যাক ও মারতে ও মানে এই জায়গা থেকে বেরোতে পারি কিনা ভাই, ওরাও নক করে দিছে। তো ভাই এই ম্যাচ শেষ আমাদের গাইস, কি আর করা যাবে বলো। তো আমরা কিন্তু পরবর্তী ম্যাচ বারমুডায় পিকের ভিতরে নেমে যাচ্ছিলাম দুঃখ ভরা মন নিয়ে। তো এখানে কি দেখো গাইস, আমার সামনে একটা প্লেয়ার আমার কাছে পি নাইনটি আর একে আছে, দেখা যাক ওকে মারতে দেখি না ভাই। আর এ ভাই ফুল ড্যামেজ দিয়ে দিছে, এ রে কাম সারছে। এ ভাই কি আছো ফার্স্ট নামাও। আরে এ ভাই আমি রিয়া পেয়ে গেছি। তো আমার কিন্তু দুটো টিমমেট নাই, আর নামতে নামতে আরো একজন মরে যায়। তো এখন কিন্তু আমার নামান লাগবে ওদেরকে। তো আমি কিন্তু ওদেরকে নামাই টামাই পিকের দিকে চলে আসি। তো পিকে এসে আমি গান ম্যাক্স করার জন্য চিপস কিনতেছিলাম, এমন টাইমে দেখো ভাই একটা স্কোয়াড আমার উপরে আসবে, মানে বেশি লোভ ভালো না গাইস। কিছুক্ষণ পরে রিয়া পেয়ে আমি নিচের দিকে নেমে হালকা লুটমুট করে একটা গায়ে মনস্টার নিয়ে যাচ্ছিলাম পিকের দিকে। তো এমন টাইমে দেখতে পাই যে সামনে ভাই ফাইট চলতেছে। তো দেখা যাক একটা কিল চুরি মুড়ি করতে পারি কিনা। তো ভাই সামনে একটা প্লেয়ার, ও দুই শট দিয়ে ডাউন করে দিচ্ছি। যাই হোক সামনে কিন্তু আরো প্লেয়ার আছে, আমার খেয়াল রাখা লাগবে। আর আমার টিমমেট কিন্তু একজন নক, তো একজন ভাই পুরো মরে গেছে, একজন নক, তো ওরে আবার রিভাইভ দেওয়া লাগবে আগে। তো গাইস পরে রিভাইভ টিভাইভ দিয়ে আমি পাকনামি করে সামনে দিকে এক স্কোয়াডের সামনে চলে আসি। তো ওরে ভাই ফুল একটা প্লেয়ার ফুল ড্যামেজ করে দিছি। তো ভাই এ রে অনটা মেরে দিছে। এ ভাই রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও, এই চার নাম্বার রিভাইভ ধরো, আরে আগে রিভাইভ ধরো ভাই, ও ওপি। তো ভাই কিল চুরি করছো সমস্যা নাই, তো আগে রিভাইভ ধরো। এ উঠছি মেডিকেট একটা মাইরা ভাই ওদেরকে মারা লাগবে। তো দেখো স্কিল চুরি করার জন্য তিনটে টিমমেট চলে আসছে আমার, মানে কিল চোর টিমমেট নিয়ে খেলতেছি, আর কিছু বলার নাই গাইস। তো সামনে আরো প্লেয়ার আছে, আমার বুঝে শুনে খেলা লাগবে। তিনটা কিল হয়েছে মাত্র, এই ম্যাচে ভাই লাক খারাপ, কিলই পাইতেছিলাম না। তো যেহেতু এখানে আর অনেকগুলো প্লেয়ার আছে, দেখি ওদেরকে মারতে পারি কিনা গাইস। ওই ভাই কি একটা ফায়ার দিতে পারি না ওদেরকে, আমার ড্যামেজ দেওয়া দেয়। তো এখানে কিন্তু আমার টিমমেট একজন মরে গেছে চার নাম্বার। তো এখন দেখা যাক গাইস মারতে পারি কিনা। তো এখন আমার এই টিকা ভালোভাবে খেলা লাগবে ম্যাচটা, দেখি বইয়ে করতে পারি কিনা। পনেরো জন প্লেয়ার এখন এলাই। তো দেখা যাক গাইস এখন রাশ দেবো, প্লেয়ারটাকে মারতে পারি কিনা দেখি। তো সামনের দিকে কিন্তু ভাই প্লেয়ারটা আছে, তো তো দেখা যাক গাইস প্লেয়ারটাকে মারতে পারি কিনা। আর যদি মারতে পারি তোমরা সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবা, আর ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইকটা দিয়ে দিবা। তো গাইস দেখা যাক মারতে পারি কিনা। ভাই ফুল ড্যামেজ করে দিছে, অবস্থা তো পুরাই খারাপ। তো দেখা যাক মারতে পারি কিনা। প্লেয়ার কই ভাই, প্লেয়ার তো খুঁজে পাইতেছিলাম না। তো দাঁড়াও, এ ভাই ওকম সাজে রয়েছিল নাকি বুঝলাম না। তো দাঁড়াও দেখি মারতে পারি কিনা। তোমার ভাই ফুল ড্যামেজ করে দিছি। তো আর কিছু ড্যামেজ, ও ভাই নক করে দিছি। তো ক্লিয়ার করে ভাই জোন জোন থেকে বেরোয়া লাগবে ভাই। ফুল ড্যামেজ কিন্তু দিতেছে জোনে, মানে ভালো পরিমাণ ড্যামেজ খাইতেছে জোনের ভিতরে। তো একটু সুপার মেডিকেট মাইরা দেখি জোন থেকে বাইরে। এখানে কিন্তু গাইস আরো প্লেয়ার, তো দেখা যাক এনে এই জায়গায় একটা প্লেয়ার মারতে পারি কিনা। ও ভাই এদেরও কিন্তু বডি শট মেরে ডাউন করে দিছি। তো পাঁচ কিল কিন্তু হয়ে গেছে। তো এদিকে আমার টিমমেট ভাই সবগুলা ডাউন হয়ে গেছে, মাত্র দুজন বাইসে আছে আমার টিম টিমে। তো এর আগে রিয়াপ করে এ ভাই ফুল ড্যামেজ দিতেছে রে, রিয়াপ এখন দেওয়ার টাইম নেই। তো তিনজন কিন্তু প্লেয়ার আমরা মানে মরে গেছে আমাদের টিমের। তো আর দুজন আমি একলাই বেঁচে আছি। তো এ রে ভাই উপরের প্লেয়ারটা ডাউন করে দিছি তো। আরে ভাই লাক খারাপ হইলে যেটা হয় আর আচ্ছা, সমস্যা নেই, যেটা ভাগ্যে নাই সেটা এমনি পাবো না। তো গাইস সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এতটুকুই ছিল। তো তোমরা যদি আর নেক্সট ভিডিও চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত টেলিক্স ভিডিও আর স্ট্রিম। আল্লাহ হাফেজ গাইস।